কথা ছিল আমন উঠলে দাম কমবে, দাম তো কমেনি, বরং মোটা চাল কেজি প্রতি বেড়েছে তিন থেকে পাঁচ টাকা। চালের বাজার যখন চড়া তখন শতাধিক পণ্যের নতুন করে শুল্কের বোঝা এসে পড়েছে সাধারণ ভোক্তাদের মাথায়। নতুন করে শুল্ক বৃদ্ধিতে সব ধরনের পণ্যের পাশাপাশি চালের বাজারেও প্রভাব পড়ার আশঙ্কা রয়েছে বলে মনে করছেন ব্যবসায়ীরা। মানিক শিকদারের রিপোর্ট।
মেঘনা গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজ, বাংলাদেশের অগ্রযাত্রায়, মানুষের আস্থায়।
দুই হাজার চব্বিশ সাল জুড়ে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতিতে সাধারণ মানুষ অতিষ্ঠ। আট আগস্ট অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেয়ার পর দ্রব্যমূল্য নিয়ন্ত্রণের চেষ্টা ছিল চোখে পড়ার মতো। চালের দাম নিয়ন্ত্রণে আমদানি শুল্ক কমানো হয়েছিল। নানামুখী উদ্যোগ নেওয়া হলেও নিয়ন্ত্রণ করা সম্ভব হয়নি চালের দাম। আমন মৌসুমেও আবারও দাম বাড়ায় হতাশ ভোক্তারা।
চালের দামটা সবচেয়ে বেশি, যেটা দিন আর দিন বাড়তেছে।
সাধারণ মানুষের তো অনেক কষ্ট হইতেছে।
খুচরা ব্যবসায়ীরা বলছেন, আড়ত থেকেই বাড়ানো হয়েছে চালের দাম।
মিনিকেট আমরা পঁয়ত্রিশশো পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা যে চাল বিক্রি করছি এখানে কারণ বাজার, ওইটা এখন আমরা উত্তরবঙ্গ থেকে কিনতে হয় আটত্রিশশো আটত্রিশশো পঞ্চাশ টাকা।
স্থায়ীভাবে সরকার যদি না বসে তাইলে তেলের দাম কমবো না। কেন কমবো না? এই সরকার কোনো চাপ দিতে পারতেছে না।
আড়ত ও মিল মালিকরা বলছেন, উৎপাদন ব্যয় বৃদ্ধি পাওয়ায় এই পরিস্থিতি সৃষ্টি হয়েছে।
এই উৎপাদন খরচ তো এখন তো অনেক বেশি, সব জিনিসের দাম বেশি, সার কীটনাশক সব সব জিনিসের দাম বেশি।
খাদ্য অধিদপ্তর থেকে গত অক্টোবরে দশ লাখ টন চাল আমদানির প্রয়োজনীয়তা সরকারকে জানানো হয়। দুই হাজার চব্বিশের জুলাই থেকে দুই হাজার পঁচিশের জানুয়ারি পর্যন্ত এক লাখ সতেরো হাজার টন চাল আমদানি সম্ভব হয়েছে। ডলারের দাম বৃদ্ধি পাওয়ায় বেড়েছে আমদানি ব্যয়, যার ফলে বেসরকারি খাতেও কমেছে চাল আমদানি। সরকার নিজস্ব উদ্যোগে ভারত, পাকিস্তান, মিয়ানমার ও ভিয়েতনাম থেকে চাল আমদানির চেষ্টা করছে। তবে আমদানি প্রক্রিয়া নিয়ে রয়েছে জটিলতা।
একসময় যে যা পারছে তার মতো আমদানি করছে, এটা করে ওপেন করে দেখ না, এটারে নিয়ন্ত্রণ করবো তখন যেদিন ওরা হাত পায়ে ধরিয়া, যারা ব্যবসা করে হাত পায়ে ধরিয়ে আমাকে বলবে যে মাপ চাই, আর তোমরা বিদেশ থেকে আমদানি করার সুযোগ দিও না, আমি বলবো তো তোরা মাপ চা, লিস্টাম দে, হদ দে যে আমরা ম্যানিপুলেট করবো না, বাজারকে আমরা আর বাড়াবো না, আর মজুদরি করবো না, সেদিন এগুলো ছাড়া হবে। তার যার ইম্পোর্ট লাইসেন্স আছে সে নিয়ে আসবে, ইম্পোর্ট করে নিয়ে আসবে, তাহলে বাজারটা স্থিতিশীল চলে আসবে।
মুদ্রাস্ফীতির চাপ, নিত্যপণ্যের লাগামহীন ঊর্ধ্বগতির অসময়ে নতুন করে শতাধিক পণ্য ও সেবার মূল্য সংযোজন কর ও সম্পূরক কর বাড়িয়েছে সরকার। এতে আরেক দফা বাড়ছে জীবনযাত্রার খরচ। দাম বাড়ার আশঙ্কা আছে ঔষধ, ফল, কোমল পানীয়, বিস্কুট সহ নানা খাদ্যপণ্য। এছাড়া ব্যয় বাড়বে ইন্টারনেট, মোবাইল ও পোশাকেও।
তখন যখন বিদেশি মাল আছে আমার দাম ঠিক আছে, যেই এগুলো বন্ধ করে দেওয়া হবে তখন আমার প্রোডাক্টের দাম বাড়াই দেওয়া হবে। এইটাকে নিয়ন্ত্রণ করতে আমাদের আগে শুনেন অ্যাওয়ারনেস বাড়াইতে হবে।
এইসব পণ্যের মূল্যবৃদ্ধির প্রভাব চালের বাজার আরও অস্থিতিশীল করতে পারে বলে মনে করছেন ভোক্তা ও ব্যবসায়ীরা। Manik Sikdar, Ekushey television, Dhaka.